ও বলতে পারতো, যেহেতু এই নিউজটা ফার্স্টে আসছে তখন সেক্ষেত্রে ডেফিনেটলি আমাকে সবাই ছোট ভাবছে, কারণ আমারও তো কিছু ফ্যান পেজ আছে যে অপু সাকিবকে কি বললো যেটার কারণে সাকিব অপুর কথা শুনলো না। আমার কাছে মনে হয়েছে ইনসিকিউরিটি আমার বাচ্চাকে নিয়ে। এনিওয়ে, তো এখন সাকিব যেটা বলছে যে সে অনেক টাকা দিয়েছে, অনেক কিছু করেছে, এটা কি দেবার নয়? সে আমার কি হয়? এটা তো দেবারই আছে, সেটা তো কাউকে বলার দরকার নেই। প্রত্যেকটা মানুষ এখানে আমার কাছে মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোক যদি এখানে বিবাহিত থাকেন, তারা তাদের ওয়াইফ বা তাদের ফ্যামিলিকে কি করে ট্রিট করে। সে তার মাকে বা বাবাকে, তার বোনকে যে দেয় সেটা কিন্তু সবার সাথে শেয়ার করেনি, তা আমারটা কেন সে শেয়ার করবে? তার মানে আর একভাবেও সে আমাকে ছোট করলো। এনিওয়ে, এটাও আমি করছি না। I think সেও হয়তো অপ্রস্তুত এই ব্যাপারটা নিয়ে, that's why সে কি বলেছে বা কি না বলেছে এটা আমার দেখার বিষয় না, সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে আরো কিছুদিন।
মাথা মাথা চলে আসে আপা, আপনার তো দেখার দরকার নেই।
অ্যাকচুয়ালি ফিউচারটা কি চাই সে, আসলে সে আমাকে মানে দেখবে না, বাচ্চার দায়িত্ব নেবে, এটা হ্যাপি কথা। আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমাকে যে তার দায়িত্ব নিতে হবে not that, but দেখি আজকের দিনের কথাটা আমি আসলে এটা আমলে নিচ্ছি না, এটারও কয়েকদিন দেখার পর আমি বলতে পারবো।
আচ্ছা, সত্যি যদি উনি আপনার আ দায়িত্ব না নেন, সেক্ষেত্রে আপনার ইয়া কি, প্ল্যান কি?
করণীয় কি?
করণীয় কি?
কোনটা?
যদি সত্যি উনি আপনার দায়িত্ব না নেন, সেক্ষেত্রে আপনার।
এর মধ্যে সাকিব যেটা বলেছেন যে উনি আপনার দায়িত্ব নিতে চান না, শুধু সন্তানের দায়িত্ব নিতে চান।
সেক্ষেত্রে আপনার করণীয় কি?
আচ্ছা, আমি তো নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমি Apu Biswash, এটাও তো আসলে বলা বাহুল্য। হ্যাঁ, আমার যেটা দরকার ছিল যে সে আমার হাজবেন্ড, আমার বেবি আছে, আমার একটা ফিউচার প্ল্যানিং আছে, আমি তিনটা পেয়ে গেছি, that's it.
নিতে পারবা না।
আর ডেফিনেটলি সে তার বাচ্চার দায়িত্ব নিচ্ছে, আমি হ্যাপি। আমার দায়িত্ব, আমি ঘরোয়া মেয়েদের মতো আমার দায়িত্ব নিতে বলিনি যে আমি গেলাম শ্বশুর বাড়িতে, শাশুড়িকে বললাম মা আপনি অর্ডার করলেই ভাত রান্না করব, এটা আমার লাইফস্টাইল তো না।
আপু, অনেকেই অনেকেই বলছে যে আপনি নাকি মানে আহ, বুবলির উপর রাগ করে এত কিছু করছেন, নাকি কতটা সত্য?
না না না, বুবলি আমাদের ফ্যাক্ট কেন? আমাদের বিয়ে হয়েছে আট বছর হলে, আমার ছেলে ছ মাসে যাচ্ছে, আর কিছুদিন পর এক বছর হবে, আমার তার বার্থডে করতে হবে না? আর সে তো একজন সামাজিক অবস্থান পেতে হবে। আমি ওর জন্য এটা করেছি, আমি একটা মায়ের কাজ করেছি। আমার কাছে মনে হচ্ছিল আমার বাচ্চাকে টিকা দিতে নিতে হয় রাত্রি আটটায়, কারণ রাত্রি আটটায় পাবলিক প্লেসটা কম থাকে। আর রাত্রি আটটায় আমি যখন বাচ্চাকে দুদিন টিকা দিয়েছি, রাত্রি সাড়ে তিনটার দিকে বাচ্চার প্রচণ্ড জ্বর, সেই মুহূর্তে আমি ডাক্তারের সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারিনি। এটা টোটালি ভুল কথা। আমার কাছে মনে হয়েছে ছ মাস থেকে বাচ্চা আমার সাথে যাবে, আটে যাবে, নয় যাবে, দশ, আমাকে তো তার বার্থডে করতে হবে। তো বার্থডে করতে হলে আমি যদি আপনাদেরকে সেই মুহূর্তে বলি, কারণ মাঝখানে অনেক ঘটনা যদি ঘটে যায়, সেক্ষেত্রে আমারটা যদি অ্যাপ্রুভাল না হয় বা আপনারা ফিল করেন যে অ্যাজ ইউজুয়াল, সেই জন্য আমি সব কিছু ভেবে চিন্তা, আমার ছেলের চিন্তা করে করেছি। আর আমি ভীষণ হ্যাপি যে তার বাবা তার ছেলেকে নিবে, এটা আমি হ্যাপি। পৃথিবীতে এইটা হওয়াটা আমার কাছে সবচেয়ে বড়। জানাতে চাই যে যেভাবে আমি রাগের বশে করি, জিদের বশে করি, যেটাই করি, সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে বা বাচ্চার দায়িত্ব নেবে, এতে আমি হ্যাপি। আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নেই। ইভেন আমি যেদিন থেকে আমার প্রফেশনে চলে আসছি সেদিন থেকে আমি আমার নিজ দায়িত্বে চলি, আমার বাবা মার দায়িত্ব আমি ছিলাম না। সো আমি আশাই করবো আমার সাকিব আমার দায়িত্ব নিক, এটা আমি আশা করবো না। তবে এই কথাটা যেহেতু আজকে সে বলেছে, সাত দিন পরে কি বলে এটার পরে হয়তো বা ফাইনাল ডিসিশন নিবে।